আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার চুয়াডাঙ্গার কালামানিক। এর আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি ওর বাসস্থানের ব্যবস্থা। এই ভিডিওতে দেখাবো সামনে শীতকালে গরুর বিশেষ পরিচর্যা। প্রচণ্ড শীতে গরু যখন নাটিয়ে যায় সেই মুহূর্তে গরু চকচকে সুন্দর সুদর্শন রাখতে এবং পরিপূর্ণ মাংস বৃদ্ধির জন্য কি কি পরিচর্যা করবেন গরুর। শীতকালে গরুর পরিচর্যার বিশেষ পরিচর্যা হলো তিনটি। সেটা হলো গরুর খাবার ব্যবস্থা, আর একটা হচ্ছে গরুর বাসস্থান। গরুর বাসস্থান সবসময় আপনারা পাকা ঘর করার চেষ্টা করবেন এবং যদি আপনাদের বেড়ার ঘর হয় সেক্ষেত্রে বেড়ার ঘরের চারিপাশে পলিথিন ব্যবহার করবেন এবং প্রচণ্ড শীত যখন পড়বে তখন উপরে দুশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখবেন, রাত্রে লাইট জ্বালিয়ে রাখবেন। এই হলো বাসস্থানের ব্যবস্থা। যদি গোয়াল এরকম পাকা থাকে সেই ক্ষেত্রে আপনারা এবার খাবার মেনটেন করবেন। গরুকে সকালবেলা বিশালি খাতি দেবেন, বিশালের সাথে যে কোনো ধরনের একটা ফিড খাতি দেবেন। গরুর ফিড আছে, নারিশ ফিড আছে, এটা আপনার গরু বুঝে আপনি খাতিয়ে দেবেন। আমার এই গরুটা আমি সকালবেলা এক ডাবা বিচুলের ভিতরে হাফ কেজি নারিশ ফিড খাওয়াই এবং দুপুরবেলা কাঁচান ঘাস খাওয়াই। এখন সন্ধ্যাবেলা এখন আমি একটা গরুকে খাতে দিচ্ছি বিশালি এবং স্পেশাল চোকল বলে এটাকে। এই চোকলটা আমার নিজে তৈরি করা, আপনারাও তৈরি করতে পারেন। এই চোকল তৈরি করতে হলে আপনাদের তিরিশ কেজি ধান, দশ কেজি ভুট্টা, দশ কেজি গম এবং দশ কেজি সয়াবিনের খোল একত্রে মিক্সড করে রাইস মিল থেকে আপনারা পিষে নিয়ে আসবেন। নিয়ে এসে প্রতিদিন রাত্রেবেলা, রাত্রে যখন সন্ধ্যা পরে ঠান্ডা শুরু হবে তখন দুই কেজি চোকল দিয়ে বিশালি খাওয়াবেন, তাহলে গরুর কোনো ঠান্ডা লাগবে না কো। শীতকালেও আপনার গরুর বৃদ্ধি ঠিক থাকবে। আর যদি জিঙ্ক খাওয়াতে পারেন পনেরো মিলি করে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গরু পালতে পারবেন।